এখানে আমরা 550 ওয়াটের চারটা সোলার প্যানেল লাগালাম। এই চারটা সোলার প্যানেল দিয়ে আমাদের এক ব্যাটারি সিস্টেমের হাইব্রিড ইনভার্টার থেকে এই আমাদের যে এক গোড়া পানির মোটর চলবে কিনা চলুন দেখে আসি।
মিটারে খোলা
সরাসরি এখন আমাদের সোলার থেকে আমাদের 800 ওয়াট সামথিং লোড চলতেছে।
আপনি তো এটা অহরহ চালাইবেন না, আপনি যা চালাইবেন করেন, আপনার কই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সবাই শুনতে চান সুজন ভাই, আমার দুইতলা বাড়ি আছে, একটা পানির মোটর আছে আর আমাদের কিছু লাইট ফ্যান আছে, এটা এক ব্যাটারি সিস্টেমের Hybrid Solar Inverter দিয়ে করা যাবে কিনা বা এরকম কোন ইনভার্টার আসলে আছে কিনা একটু আমাদের যদি পরামর্শ দিতেন ভালো হতো। তো আজকে যে ভিডিওটা আমরা নিয়ে আসছি এটা কিন্তু এক ব্যাটারি সিস্টেমের একটি Hybrid Solar Inverter, আর এই ইনভার্টার থেকে আমরা একটি এক গোড়া পানির মোটর চালাতে পারবো এবং অনলি এক ব্যাটারি সিস্টেমের Hybrid Solar Inverter থেকে এবং 2.2 কিলো থেকে আমরা আজকে আপনাদেরকে এটা চালিয়ে দেখাবো। তো তার আগে আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা যারা জিঙ্কো সোলার প্যানেল যারা ব্যবহার করছেন তারা অবশ্যই আমাদেরকে ফিডব্যাক দিবেন যে কেমন হচ্ছে, কেমন আউটপুট পাচ্ছেন এই প্যানেলগুলোতে। তো আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত যতগুলো প্রজেক্ট আমরা এই জিঙ্কো সোলার দিয়ে করছি সেই ক্ষেত্রে কিন্তু আমরা যে দেখছি যে আমাদের এখানে কোনো আউটপুট কোনো ঘাটতি হয়নি, ভালো একটা আউটপুট আমরা এখানে জিঙ্কো সোলার থেকে আমরা পাচ্ছিলাম। এবং জিঙ্কো সোলারের বাইফেশিয়াল এন টাইপ যে সোলার প্যানেলগুলো যখন থেকে আমরা ব্যবহার করা শুরু করছি তখন থেকেই কিন্তু আমরা একটি ভালো ফিডব্যাক পাওয়া শুরু করছি। আদারওয়াইজ এছাড়া অন্য অন্য সময় যে টেকনোলজিগুলো ছিল তখনকার সময় সেগুলো খুবই আপডেট ছিল, আর জিঙ্কো এবং এন টাইপ টেকনোলজি যেগুলো নতুন আসতেছে যে কোনো কোম্পানির যেগুলো আসতেছে আর সেগুলো কিন্তু আমরা খুব ভালো আউটপুট পাচ্ছি এবং আমরা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করছি যে কাজ করেও যে আমরা এখানে 3000 ওয়াট যদি আমরা একটা সোলার সিস্টেম করি, আগে আমরা পাইতাম 2000 ওয়াট, বাট এখন আমাদের 3000 ওয়াট সোলার সিস্টেম করলে আমরা এখন পাই হলো 2600 ওয়াট আর 2700 ওয়াট, এরকম একটা আউটপুট আমরা পাই। তো কারণ আমাদের এখানে দেখা গেছে যে টেকনোলজি ফাস্ট হওয়ার কারণে, টেকনোলজি আপডেট হওয়ার কারণে কিন্তু আমরা এই ধরনের আউটপুটগুলো আমরা পাওয়া শুরু করছি। তো এক একটা প্যানেলের যে আপনার বৈশিষ্ট্য, যে আপনার এখানে সেলগুলো যখন আপনি গুনে নেবেন যে এখানে আসলে এন টাইপ কিনা বা পি টাইপ কিনা, তো এন টাইপ যে ইনভার্টার যে সোলার প্যানেলগুলো আছে এগুলো আপনার যে কোনো জায়গাতে আপনার যখন এখানে ইউজ করবেন, যে কোনো জায়গাতে যদি আপনারা ইউজ করেন, ছাদে বলেন আপনার টিনের চালের উপরে বলেন, সব জায়গাতে ইউজ করতে পারবেন এবং ভালো একটা আউটপুট পাবেন একটা ডিগ্রি সিস্টেম করে লাগাইলে। তো আমরা এই সোলার প্যানেলের যে সাইজগুলো সেগুলো আমরা বলে দিচ্ছি। একটা এগুলো হলো 625 ওয়াটের হয়, 585 ওয়াটের হয়, 590 হয় এবং আপনার 615 ওয়াটের সোলার প্যানেল হয়। আপনারা চাইলে এই ধরনের সোলার প্যানেলগুলা এবং ভালো এমপিপিটি বেস যে ইনভার্টারগুলো আছে সেগুলোর সাথে যদি ইউজ করেন ইনশাল্লাহ ভালো একটা আউটপুট আপনারা পাবেন। আরেকটি বিষয়, সোলার সিস্টেম যখন করবেন অবশ্যই আপনারা সোলার সিস্টেমের যে স্ট্রাকচার সেটা আসলে কতটুকু হাইট দিতে হবে সে হাইট অনুযায়ী আপনার স্লোপ মিলিয়ে তারপর সোলার সিস্টেমটা করবেন। আর এই বাড়ির ছাদে আমরা যে স্ট্রাকচারটা করছি আমরা দেখাচ্ছি, এই পাশে অনেক গাছ ছিল যার কারণে আমাদের এই চিলেকোঠার উপরে করা হয়েছে। তো চিলেকোঠার উপরে কিন্তু আপনারা একদম যদি বড় চিলেকোঠা হয় সেই ক্ষেত্রে আপনি একসাথে 6টাও লাগাইতে পারবেন, আবার একসাথে চাইলে আপনার 4টা বা 5টাও লাগাইতে পারবেন। এখানে আমরা 550 ওয়াটের 4টা সোলার প্যানেল লাগালাম। এই 4টা সোলার প্যানেল দিয়ে আমাদের এক ব্যাটারি সিস্টেমে হাইব্রিড ইনভার্টার থেকে এই আমাদের যে এক গোড়া পানির মোটর চলবে কিনা চলুন দেখে আসি।
মিটারে খোলা গেছে।
সরাসরি এখন আমাদের সোলার থেকে আমাদের 800 ওয়াট সামথিং লোড চলতেছে।
আপনি তো এটা অহরহ চালাইবেন না, আপনি যখন চালাইবেন করেন আপনি কই 12টা থেকে 2টার ভিতরে চালাইবেন।
চালাইলে 10 মিনিট আমি এটা খানাই খেয়ে খাবো।
না না, টাইমটা তো দিতে হবে, সূর্যের যত তেল আছে ওই সময় চালাইবেন। আমরা তো এক ট্যাঙ্কি বেশি পানি লাগে না, না এক ট্যাঙ্কি লাগেও না।
আরে ভাই, ওটা আমি চালাম হলে যখন কারেন্ট না থাকতো আমি চালাম।
যখন না কারেন্ট না থাকবো যখন।
তো আপনাদেরকে দেখালাম যে আমাদের এই ইনভার্টার থেকে যে আমাদের এক গোড়া এক হর্স পাওয়ারের যে পানির মোটরটা, এটা কিন্তু আমরা এক ব্যাটারি সিস্টেমের ইনভার্টার থেকে ইসান পাওয়ারের এটা থেকে আমরা চালিয়ে দেখলাম। তো ইসান পাওয়ারের ইনভার্টারগুলোতে আসলে হেভি লোড নিতে পারে। এটা আপনি 2.2 বলেন, 4 কিলো বলেন, 6 কিলো বলেন, 11 কিলো বলেন, সব ইনভার্টারগুলোতেই কিন্তু আমাদের এই ধরনের লোডগুলো আমরা হেভি লোডগুলো আমরা দিতে পারি। যে আমরা হেভি লোডগুলো দেওয়ার ক্ষেত্রে অনেক ইনভার্টার আছে যেগুলোতে আমরা আসলে ওরকম একটা স্বস্তি পাই না যে আসলে এটাতে হেভি লোডটা দেওয়া যাবে কিনা, এটার মোসপেটটা কেমন হালকা কিনা না, বা ভারী লোড দেওয়া যাবে। তো এরকম যে এখানে আমরা আরেকটা জিনিস যেটা সবচেয়ে বেস্ট এই ব্যাটারি, সেটা হলো লং রানের 30 মাসের ওয়ারেন্টি, 250 এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে এখানে। এই ব্যাটারিতে যে শক্তিটা, যেমন একটা মোটর চলতে গেলে কিন্তু অনেক শক্তি লাগে ব্যাটারি বা সোলার থেকে চলার জন্য, সেই শক্তিটা কিন্তু আপনাকে সাপোর্ট দিবে এই ব্যাটারি থেকে যদি কখনো আপনার চালাইতে হয়। যার কারণে আমরা এখানে 250 এম্পিয়ার একটি ব্যাটারি এখানে ইউজ করা হয়েছে। লং রানের ব্যাটারিগুলো আমরা এই যাবৎ যতগুলো ব্যাটারি আমরা ইউজ করছি কোনো ব্যাটারিতে কোনো কমপ্লেন নাই। বাট আমরা আজ পর্যন্ত আপনাদেরকে এরকম কোনো রিপেয়ার ব্যাটারিও দেখাইতে পারিনি যে আমরা এটা রিপেয়ার হয়েছে বা আমরা নতুন করে রিপেয়ার করতেছি। তো এরকম কোনো আসলে ইয়ে নাই, কোনো সিমটম নাই। তো আপনারা যারা ব্যাটারির জগতে যারা ব্যাটারি কিনতে যাচ্ছেন অবশ্যই আপনারা লং রানের ব্যাটারি কিনতে পারেন। টল টিউবলার কিনেন, ফ্ল্যাট টিউবলার কিনেন, 220 আছে আপনার এখানে, 250 আছে, 200 আছে, 180, 150, সব সাইজের ব্যাটারি আছে লং রানের। আপনারা লং রান ব্যাটারিগুলো ইউজ করতে পারেন। প্রিয় দর্শক, যারা এক ব্যাটারি সিস্টেমের সোলার সিস্টেম করতে যাচ্ছেন তারা জানেন না আসলে কয় টাকা খরচ হচ্ছে, অনেকেই বলেন। শুধু এখানে আমরা যে ফুল সেট আপটা করার জন্য যেটা নিচ্ছি সেটা হলো আমাদের 1,45,500 টাকা, 1,45,500 টাকা আমাদের টোটাল খরচ হয়েছে এখানে। আর এরকম সোলার সিস্টেম যারা করতে যাচ্ছেন অবশ্যই আমরা স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করি, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।